জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে যারা গুলি ও হামলা করেছিল, আগে তাদের বিচার নিশ্চিত করব। এই বাংলার মাটিতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ যারা আমাদের ভাই বোনদের গুলি করে মেরেছে, আমরা তাদের বিচার নিশ্চিত করব। আগে বিচার, সংস্কার, তারপর নির্বাচন। শনিবার ৫ই জুলাই ২০২৫ সকালে বগুড়া শহরের পর্যটন মোটেলের সভাকক্ষে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনাল এবং গ্রিন পার্টি বাংলাদেশের জনসংযোগ কর্মকর্তা হিসেবে আমি মোহাম্মদ আবুল মোহাম্মদ মাসুদ হোসেনের প্রতিক্রিয়া কি জানতে চেয়েছিলাম। মাসুদ হোসেন বাংলাদেশ মুসলিম সমাজের চেয়ারম্যান। আপনি কি এ ব্যাপারে কিছু বলবেন?
জি, যে প্রশ্নটি আপনি করেছেন যে সংস্কার পরে নির্বাচন, তো এই কথার প্রসঙ্গে আমি এটা বলবো যে জুলাই বিপ্লব যে সংগঠিত হলো, এই বিপ্লবের স্পিরিট ছিল নতুন বাংলাদেশ গঠন করা। জনগণ 15 বৎসর একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা থেকে 5ই আগস্টে মুক্তি পেয়েছে। এই 5ই আগস্টের পর জনগণের স্বপ্ন হলো অবশ্যই একটি নতুন বাংলাদেশ গঠন করা। আর এই নতুন বাংলাদেশ করতে হলে যেটা প্রয়োজন সেটা হলো সর্বপ্রথম রাষ্ট্র সংস্কার। অর্থাৎ 54 বৎসরের ইতিহাসে বাংলাদেশের জনগণ যে ভারতীয় আধিপত্যবাদের শৃঙ্খলা থেকে মুক্তির একটা আকাঙ্ক্ষা মানুষের হৃদয়ে বপন করে রেখেছে, সেই আকাঙ্ক্ষা প্রস্ফুটিত হচ্ছে 5ই আগস্টের বিপ্লবের মাধ্যমে। অতএব আগে দেশে সংস্কার হবে, ভারতীয় আধিপত্যবাদ থেকে এদেশ মুক্ত হবে, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের নাগরিকরা বসবাস করবে, তারপরে যাইয়া নির্বাচনের ব্যবস্থা হবে।